আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রিফাত, তুমি ভালো আছো নি?
জি, আজকে ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। ভাত খাইছেন?
জি।
কিতা খাইছেন?
মাছ দা।
কি মাছ?
পাঙ্গাস।
মাশাআল্লাহ। আচ্ছা, তুমি কওছাইন বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
ফল।
কি ফল?
আঙ্গুল ফল।
আঙ্গুল ফল জাতীয় ফল হইছে? বাসা কওছাইন, জাতীয় ফলের নাম কি? তুমি কওছাইন? তুমি কও।
কাঁঠাল।
কাঁঠাল, মাশাআল্লাহ। এলে কাঁঠাল কইছে দি। আচ্ছা, কইছে বাংলাদেশ জাতীয় মাছের নাম কি?
পাঙ্গাস।
হইছে? তুমি কওছাইন?
ইলিশ।
ইলিশ মাছ। কি মাছ?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। আচ্ছা, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
গাঙ্গের ফুল।
গাঙ্গের ফুল না, বাংলাদেশ জাতীয় ফুলের নাম শাপলা ফুল। কি ফুল?
শাপলা ফুল।
মন থাকবো?
জি।
বসেন।